NetajiSubhasOpenUniversity থেকে ইতিমধ্যে একটি নোটিশ পাবলিশ করা হয়েছে। তো এখানে প্রথমে ডেটটি দেখতে পাচ্ছ 25/4/2025। দেখো এখানে প্রথমে কি লেখা রয়েছে, online post graduate renewal second phase 2023। তো এখানে প্রথমে কি লেখা রয়েছে, অনলাইন রিনিউয়াল, এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে। এরপর এখানে দেখতে পাচ্ছ for PG learners is about to start from 29/4/2025, অর্থাৎ রিনিউয়ালটি স্টার্ট হচ্ছে 29/4/2025 থেকে। Learners from the registration years as mention, এখানে রেজিস্ট্রেশন ইয়ারটি দেওয়া রয়েছে। এরপর দেখো are instructed to the renew their registration studentship in order to appear the term in examination June December 2024। তো এখানে প্রথমে জানিয়ে রাখি রিনিউয়ালটি কী। রিনিউয়ালটি হচ্ছে তোমাদের পার্ট ওয়ানে থাকাকালীন পার্ট টু এর অ্যাডমিশন প্রসেসটিকে বলা হয় রিনিউয়াল, অর্থাৎ পার্ট ওয়ানে থাকাকালীন পার্ট টু এ ভর্তিকে বলা হয় রিনিউয়াল। এরপর দেখো রেজিস্ট্রেশন ইয়ারগুলো দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ জানুয়ারি 2020 ইলিজিবল, অর্থাৎ জানুয়ারি 2020-র ক্যান্ডিডেটরা eligible if not complete before, অর্থাৎ আগে রিনিউয়াল কমপ্লিট না করে থাকলে তারাও কিন্তু ইলিজিবল রিনিউয়াল করার জন্য। এরপর দেখতে পাচ্ছ জানুয়ারি 2021 eligible if not complete before, অর্থাৎ আগে রিনিউয়াল কমপ্লিট না করে থাকলে 2021, 2022 তারাও কিন্তু ইলিজিবল। এরপর এখানে দেখতে পাচ্ছ জানুয়ারি 2023 এরা কিন্তু ইলিজিবল। এরপর এখানে দেখতে পাচ্ছ রিনিউয়াল ফিস এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছ MA in Bengali, English, English language teaching, history, political science, public administration, economics and education and MCom, তাদের জন্য 4400 টাকা। এরপর এখানে দেখতে পাচ্ছ MSc in mathematics and master of social work, তাদের জন্য কিন্তু 5800। সায়েন্স কোর্সের ক্ষেত্রে জিওগ্রাফি অ্যান্ড জুওলজির ক্ষেত্রে কিন্তু এখানে 18,600 টাকা। এরপর এখানে দেখতে পাচ্ছ MA in journalism and mass communication, এদের জন্য 13,600 টাকা এবং স্টুডেন্ট ফিস তাদের জন্য কিন্তু 600 টাকা। এরপর দেখো স্টুডেন্টশিপ ফিস 600 টাকা। Learners who have successfully complete their PG program in term in examination June December 2023 need not pay their studentship fee। অর্থাৎ এখানে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে তোমরা যারা 2023 সালে স্টুডেন্ট তাদের কিন্তু স্টুডেন্টশিপ ফি পেমেন্ট করতে হবে না। এবং তোমরা যারা 2020, 21, 22 তোমরা যারা স্টুডেন্ট রয়েছো, আগে তোমরা যারা এই রিনিউয়াল করনি তাদের ক্ষেত্রে কিন্তু এই স্টুডেন্টশিপ ফিটি দিতে হবে, কিংবা তোমরা যারা রিনিউয়াল করে রেখেছো তাদের শুধুমাত্র স্টুডেন্টশিপ ফিটি দিতে হবে। এরপর দেখো এখানে অনলাইন রিনিউয়াল শুরু হচ্ছে 29/4/2025 10টা AM থেকে 7/5/2025 6টা PM পর্যন্ত এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে রিনিউয়ালটি করতে পারবে। এরপর দেখতে পাচ্ছ অনলাইন ফিস সাবমিশন 29/4/2025 10টা AM থেকে 8/5/2025 6টা PM পর্যন্ত পেমেন্ট কমপ্লিট করতে পারবে। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন প্রেস করতে ভুলবে না। এবং এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকলে অবশ্যই সকলে জয়েন হয়ে নেবেন, কারণ সেখানে সমস্ত আপডেট সবার প্রথমে দেওয়া হয়ে থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।